নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা নতুন ভিডিও এবং সরস্বতী অনলাইন নার্সারি ভিডিও। তো এটা আমরা কার্তিক পুজো দেখাচ্ছি। এবার যে আমি ওই ফেসটা দেখাচ্ছি সেটা আমার ইউটিউবের নিয়ম অনুযায়ী প্রথমে দেখাতে হয়, কারণ এতে মিউজিকগুলো থাকে। এবার আমি যে কার্তিক পুজো এটা দেখাচ্ছি, এটা পলাশী পাড়ার কালী পুজো, আমাদের এখানে পাশেই। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, কালকে গেছিলাম। এটা পলাশী পাড়া টাউন ক্লাবের পুজো। অ্যাকচুয়ালি পুজোর প্যান্ডেলগুলোতে পুজো দেখতে যাওয়া হয়, এবার শর্ট করা সেভাবে হয় না, ভিড় থাকে। প্রত্যেকটা পুজো হচ্ছে রাস্তার উপরে, রাস্তায় এত নয়েজি, আরে দাঁড়ানোর কোনো জায়গা নেই। এখানে পুজোগুলো পাড়ার পুজো তো, সেই জন্যই প্যান্ডেলগুলো দু একটা তোলা হয়েছে, তবে একটা ভালো করে তোলাও হয় না। তো দেখুন, এটা হচ্ছে একটা কার্তিক ঠাকুর, অভিনব করে বাচ্চা কার্তিক। তো এইরকম ভাবে এইরকম কার্তিক পুজো। এখানে পুজোটা হচ্ছে পাড়ার পুজো, কারণ একসময় এখানে মুরগি আক্রমণ হতো, সে প্রচন্ড পাড়ার লোক অতিষ্ঠ হয়ে গেছে। এই আক্রমণ ঠেকাতে কার্তিক স্বপ্নাদেশ হয়ে কার্তিক পুজো করা হতো। তার ফল থেকে তখন থেকে চলে আসছে বহু প্রাচীনকাল থেকে। এটা কার্তিক সুন্দর একটা ঠাকুর তৈরি করেছে, দেখুন সুসজ্জিত। এই কেউ ঠাকুরটা মানে পুরস্কারও পেয়েছে দু একবার। ওই সুন্দর সারবাজ জায়গাটা ভালো, এবং বাস স্ট্যান্ডের কাছে বাজারের ওপরে এই ঠাকুরটা। এবং এইরকম কার্তিক পুজো মানে আমি এখানে শুধু কার্তিকটা বেশি হয়, মানে অন্যান্য ঠাকুর একটু কম হয়। যেমন বাঁশবেড়িয়ায় বলেন, আমি দেখেছি বাঁশবেড়িয়ায় আমি যাইনি, তারপরে কাটোয়াতে দেখলাম যেটা, আমি বিভিন্ন রকমের ঠাকুর আছে। তো নবদ্বীপের রাসেরও মতো কিছু ঠাকুর হয়, কিন্তু এখানে কার্তিক ঠাকুরটা বেশি। মানে যে কার্তিক প্যান্ডেল হয়ে যায় কার্তিক পুজোর, কার্তিক ঠাকুর না হলে তো মানায় না, সেটাই দেখলাম। কার্তিক ঠাকুর এই প্যান্ডেলটা করেছে রাস্তার উপরে, কিছু জায়গায় লাইট জ্বলেছে, কিছু জায়গায় জ্বলেনি। এইখানে সুন্দর করে ছোট অল্প অল্প করে বললাম যে পাড়ার পুজো, এখানে প্রচুর পুজো, প্রায় পঞ্চাশ ষাট সত্তরটা মানে পুজো হয় একই পাড়াতে। এখানে একটা কার্তিক দেখুন, রাজা কার্তিক, খুব সুন্দর একটা ছোট্ট প্যান্ডেল। মানে সবার নিজেদের যে যার মতো নিজেদের মধ্যে খরচ করে করে, তো সেই জন্য হয়তো ছোট্ট বিজ্ঞ ক্লাবের পুজো এখানে কম, ক্লাবে দু চারটে পুজো আছে, তাছাড়া ক্লাব পুজো এখানে কমই আছে। তবে যে পাড়ার পুজো, পাড়ার একটা পাড়া মিলে পুজো করে। এই একটা কার্তিক ঠাকুর, উপরে আর একটা কার্তিক আসছে দেখুন, একটা শিব এখানে কার্তিক ঠাকুরকে দাঁড় কোলে নিয়ে আছে। তো এখানে নিচে ছোট্ট কার্তিক ঠাকুর পূজিত হয়েছেন এবং এটা থিমের একটা পুজো টাইপের করা হয়েছে, এবং সেটা খুব সুন্দর ঠাকুরটা। এরপরে এদের যেটা হয় মূল আকর্ষণ কার্তিক লড়াই, আমি জানি না বা যেতেও পারবো না মনে হয়, সেই জন্য দেখানো লাইটিং গুলো জ্বলে উঠেছে, কিছু কিছু লাইটিং, তো কিছু কিছু লাইটিং তখন সন্ধ্যাবেলায় দেখাচ্ছি। এই এই ঠাকুরটার ওখানে লাইটিংটা জ্বলে উঠেছে। এখানে একটা ঠাকুরের লাইটিং জ্বলে উঠেছে। এটা একটা একটা কার্তিক ঠাকুর, দেখুন এটা অবশ্য বড় রকমের কার্তিক। এই কার্তিকটা আমার খুব ভালো লাগলো, মানে সুন্দরভাবে সাজানো, বিভিন্ন রকমের ঠাকুর আছে। তো কার্তিকেরই বিভিন্ন তিন চার রকমের রূপ আছে। আর এখানে যে ওই যেটা আজকালকার দিনে যেটা হচ্ছে ইভটিজিং ব্যাপারটাও একটা তুলে ধরা হয়েছে, একটা মানে মানে একটা থিম হিসাবে তুলে ধরা হয়েছে পাশে। তারপরে এখানে দেখুন আর একটা কার্তিক ঠাকুর কে পূজিত করা হয়েছে, সুন্দর লাগছে। এটা একটা রাস্তা ধারে, এটা কিন্তু ওই যে এখনকার যেটা ঘাস মানে ফাইবারের ঘাস পাওয়া যায়, এটা কার্পেট টাইপের, সেইটা দিয়ে করা হয়েছে প্যান্ডেলটা। খারাপ লাগছে না, খুব সুন্দরই লাগছে। ঠাকুরগুলো বললাম এখানে অরিজিনাল ঠাকুর, ঠাকুরগুলো ভালো করে এরা করে, প্যান্ডেলটা একটু কম হয়ে যায় তার জন্য হয়তো। এইখানে একটা মন্দিরের ঠাকুর, এটা কিন্তু মন্দির, এটা আমার যত সম্ভব মন্দিরে পুজো হচ্ছে, কার্তিক পুজো। তো এটা সন্ধ্যাবেলা তালা বন্ধ ছিল, বাইরে দিকে করা। তারপরে এই দিকটায় দেখুন এটা প্যান্ডেলের পুজো, এটা একটা বড় পুজো, এটাই দেখলাম আমি সব থেকে বড়। আরও প্যান্ডেল ভেতরে আছে, আমি অতটা হাঁটতে পারি না, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, এই জন্য আমি এইটাই লাস্ট অব্দি কয়েকটা ঠাকুর একটা গলির মধ্যে দিয়ে দেখেছি, আর আশেপাশেরগুলো দিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। এই ছোট্ট কার্তিক পুজো কেমন লাগলো জানাবেন। তো এরপরে দেখি কোনো পুজো পার্বণের কি দেওয়া যায়। তো আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল এবং সরস্বতী অনলাইন নার্সারি। তো আপনারা এই পুজোগুলো কেমন দেখাচ্ছি তারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। এটা বাজারে একটা অন্ধকার লাইট ছিল না প্যান্ডেলে, তো আমি যত এডিটিংয়ের মাধ্যমে যতটুকু পারলাম লাইটিংটা করিয়েছি। তো।